বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। আজকে যে সম্পাদ্যটি করব সেটি হলো তিন দশমিক দুই সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করে ওই বৃত্তের উপর অবস্থিত যে কোনো বিন্দুতে বৃত্তের স্পর্শক অঙ্কন করতে হবে। এটি আছে তোমাদের ক্লাস টেনের কোষে দেখি সতেরোর সতেরোতে, পেজ হচ্ছে তোমার দুশো বত্রিশ। আজকে আমরা এক নম্বর অঙ্কটি করব। তাহলে চলো একবার দেখে নিই কীভাবে করা যায়।
তোমরা লক্ষ্য করো, এখানে যে বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য নিতে বলা হয়েছে তিন দশমিক দুই সেমি। তাই প্রথমে স্কেলের সাহায্যে তিন দশমিক দুই সেমি রেখাংশ এঁকে রাখবে। এবার পেন্সিল কম্পাসের সাহায্যে এই তিন দশমিক দুই সেমি রেখাংশের মাপ নিয়ে, তো মাপটা নিচ্ছি, মাপ নিয়ে যে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। তো একটি বৃত্ত অঙ্কন করছি। এবার এই বৃত্তের কেন্দ্র হচ্ছে এটা, কেন্দ্রের নাম দিলাম আমরা ও। এখন এখানে বলেছে যে ওই বৃত্তের উপর অবস্থিত যে কোনো বিন্দুতে, তাহলে বৃত্তের উপর বলতে এর আগে বলেছিলাম এটা হচ্ছে আমাদের পরিধি, বৃত্তের পরিধি। তাহলে বৃত্তের পরিধির উপর কোনো বিন্দু, মনে করলাম এখানে, তাহলে এখানে একটি বিন্দু নিলাম। এখন এই বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করতে হবে। এবার এই কেন্দ্র এবং যেখানে আমরা স্পর্শক অঙ্কন করব সেই বিন্দুটা যোগ করতে হবে। তাই যোগ করছি, এই বিন্দু এবং এই কেন্দ্র যোগ করতে হবে। যোগ করলাম। এবার এই যে বিন্দু যেখানে আমরা স্পর্শক অঙ্কন করব, এখানে এখানে এই রেখার উপরে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তাহলে পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো একটি মাপ নিলাম, নিয়ে এই বিন্দুতে বসালাম, দিয়ে এবার এখানে নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে। তো প্রথমে একটি বৃত্তচাপ নিলাম, এখানে ছেদ করলো, এখানে বসিয়ে একই মাপ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম, আবার এখানে বসিয়ে ওই একই মাপ নিয়ে এখানে একটি বৃত্তচাপ আঁকলাম, আবার এখানে বসিয়ে উপরে একটি বৃত্তচাপ আঁকলাম, আবার একই মাপ নিয়ে এখানে বসিয়ে বৃত্তচাপকে ছেদ করলাম। তাহলে এই ছেদ বিন্দু আর বৃত্তের উপর অবস্থিত এই যে বিন্দু যোগ করে উভয় দিকে বাড়িয়ে দেব। এই বিন্দুর সঙ্গে এই বিন্দু যোগ করে উভয় দিকে বাড়িয়ে দেব।
তাহলে এই যে রেখাটি পেলাম, মনে করো এই রেখাটির নাম দিলাম আমরা এ বি। তাহলে এই এ বি রেখাটি হলো এই বৃত্তের স্পর্শক। কোন বিন্দুতে স্পর্শক? এই যে আমরা এখানে একটা বিন্দু নিয়েছিলাম, তাই এই বিন্দুর একটা নাম দিতে হবে, নাম মনে করো পি দিলাম। এখন স্পর্শক যেহেতু একটি সরল রেখা, তাই উপরের দিকেও যেমন সীমাহীনভাবে ভাবে যাবে, নিচের দিকেও, তাই উপরে একটি তীর চিহ্ন দিবে, নিচেও একটি তীর চিহ্ন দিবে। এবার চিত্রটি লিখে নাও। চিত্রটি তোমরা এভাবে লিখবে, ও কেন্দ্রীয় বৃত্তের, বৃত্তের নাম সাধারণত আমরা কেন্দ্র দিয়ে বলি, তাই কেন্দ্রের নাম বলতে হবে। ও কেন্দ্রীয় বৃত্তের উপর অবস্থিত যে বিন্দু নেব, এখানে পি বিন্দু নিয়েছি, তাই নাম দিব পি বিন্দুতে বৃত্তটির একটি স্পর্শক হলো এ বি, এই যে এ বি। আর এভাবে দুই দিকে তীর চিহ্ন গেছে, তাই তীর চিহ্ন এভাবে দিয়ে দিবে। আগামী পর্বে আরও একটি স্পর্শক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.